সাকিব আল হাসান কামটা কি করলো ভাই? যত যাই হোক, সে হয়তো ভুলে গেছে সে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, আর সে তার অফিসে যে কাজটা করলো সেটা কোনোভাবে আমরা মেনে নিতে পারতাছি না। আর সে কি করছে জানতে চান? তাহলে গিয়ে কমেন্ট বক্স থেকে ঘুরে আসেন।
সবশেষে দেখলাম শত্রুরা শুধু নামেই শত্রু ছিল, ক্ষতি তো করছে আপন মানুষরাই।
সুন্দর হোক না কেন, পুরুষ কখনো এক নারীতে আসক্ত থাকতে পারে না। এটা আবারও প্রমাণ করে দিল সাকিব আল হাসান। কি না আছে শিশির আপুর মাঝে, তারপরও সাকিব আল হাসান শিশির আপুর সাথে চিট করে।
ভয়ঙ্করভাবে ফিরে আসবে এইটার পক্ষে ছিলাম, কিন্তু ডাকাত হয়ে ফিরে আসবে এইটার পক্ষে ছিলাম না।
পকেটে টাকা না থাকলে সমাজে দাম থাকে না, আর নানুর বাড়িতে নানা নানি না থাকলে আদর থাকে না।
প্রতিশোধ জিনিসটা আমার সাথে যায় না, তাই আমি একটা মুচকি হাসি দেই আর তাদেরকে আমার জীবন থেকে সরাইয়ে দেই।